বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। Vloging and Fishing চ্যানেলের তরফ থেকে জানাই কোটি কোটি ভালোবাসা। অনেক দিন পর আমি বড় ভিডিও নিয়ে এসলাম। আজ যে বড় ভিডিওটা আমি নিয়ে আসছি আপনাদের সম্মুখে, এটা একটা অফার। এই অফারে যদি আপনারা সামিল হতে পারেন, যোগাযোগ করতে পারেন, আপনাদের সাফল্য। সেই অফারটা হলো, আমি 2025-এর লাস্টের দিকে আপনাদের জন্য যে অফারটা রেখেছি সেটা হলো মাছের ব্রিডিং শেখা। ক্যাটফিশ জাতীয় শিং, মাগুর, কই, পাবদা, গুলশা সমস্ত রকম মাছের ক্যাটফিশ জাতীয় মাছের ব্রিডিং ট্রেনিংয়ের অফার। অফারটা হলো আপনাদের মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা দিয়ে আপনারা ব্রিডিংটা শিখুন। এটা সীমিত সময়, খুব বেশি সময় না, মাত্র 3000 টাকা দিয়ে আপনারা ট্রেনিংটা নেন। এরপরে এই অফারটা থাকবে না, কারণ হলো অফার সব সময় আসে না। এটা মাত্র 3000 টাকা দিয়ে ট্রেনিংটা নেবেন। ট্রেনিংটা কবে নিতে পারবেন? ট্রেনিংটা আপনাদের আজকের সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত 3 দিন টাইম দেওয়া হলো। 3 দিনের মধ্যে আপনাদের যোগাযোগ করতে হবে। 3000 টাকা ট্রেনিং নেওয়া হবে। 3000 টাকা এই 3 দিনের মধ্যে আপনাদের আসতে হবে, এরপরে আপনারা আসতে পারবেন না। তো তাই আপনাদের কাছে আমি সম্মুখে তুলে ধরছি যে আপনারা যদি ট্রেনিং নিতে চান, এই একটা সুযোগ আছে, অফার। এই অফারটা নিয়ে আপনারা ট্রেনিংটা নিয়ে আপনারা এখনও মোটামুটি 1-1.5 মাস আপনারা ব্রিডিং করতে পারবেন, বাচ্চা তৈরি করে বিক্রি করতে পারবেন। বাচ্চার প্রচুর ডিমান্ড, প্রচুর চাহিদা। তো সেই জন্য আপনাদের সম্মুখে আমি এই কথাটা তুলে ধরেছি যে আপনারা যদি বাড়িতে না বসে থাকে কি করবেন না করবেন আপনারা খুঁজে পাচ্ছেন না, কি ব্যবসা করবেন। তো মাছের ব্যবসার মতো ব্যবসা কোনো ব্যবসা নেই। কারণ হলে এই ব্যবসাটা অল্প টাকায় ইনভেস্ট করে আপনি এতে লাখ লাখ টাকা রোজগার করতে পারবেন। একটা মাছ থেকে মিনিমাম 5 থেকে 7 হাজার বাচ্চা হয়, 5 থেকে 7 হাজার এক পিস মাছ, একটা মেয়ে একটা ছেলে, মানে মেল আর ফিমেল মিলিয়ে। তো মেল ফিমেল মাছ আপনি যখন কিনবেন সে মাছটা আপনার কত দাম হবে? বড় জোর 100 টাকা কি 200 টাকাই দাম। কিন্তু আপনি 5 থেকে 7 হাজার যখন বাচ্চা পাবেন, আপনি যদি 1 টাকা করে বিক্রি করেন 7,000 টাকা, 2 টাকা করে বিক্রি করেন 14,000 টাকা, 3 টাকা করে যদি বিক্রি করেন 21,000 টাকা। তবে মাছের সাইজ হিসেবে আপনি মিনিমাম 15-20 দিনের মাছ বিক্রি করবেন, আপনার 1 টাকা পিস বিক্রি হয়ে যাবে। 15-20 দিন কোনো ব্যাপার না। যখন আপনি ওই মাছটাকে বিক্রি করবেন, ধরুন আপনি এক মাস 10 দিন হয়ে গেছে, তখন ওই মাছটা বিক্রি হবে 2 টাকা 2.5 টাকা বিক্রি হয়ে যাবে। প্রচুর চাহিদা। তো এতে ইনভেস্টও কম। আপনি মাত্র ট্রেনিংটা লাইফে একবার ট্রেনিংটা নেবেন, অফারের মাধ্যমে নিচ্ছেন, 3000 টাকা ট্রেনিং ফি মাত্র। এবং তার সাথে এবারে আপনি মাছ কিনবেন আর ছোটো মতো একটা প্লাস্টিকের ট্যাঙ্ক করবেন, ওই 200-400 টাকা খরচ করে, এমন কিছু না। আপনি পুকুরের জলে করতে পারেন, আপনি কলের জলে করতে পারেন, আপনি সাবমার্শালের জলে করতে পারেন, যে কোনো জলে আপনি করতে পারেন। সমস্ত ট্রেনিংটা এখানে হাতে কলমে শেখানো হয়। তো আপনাদের এই সংবাদ দেওয়ার জন্যে, সুসংবাদটা দেওয়ার জন্য আপনাদের কাছে আমি এই ভিডিওটা তুলে ধরলাম আজকের 2025-এ। তো আপনারা মাত্র 3000 টাকা ট্রেনিং ফি, মাত্র 3 দিন টাইম। আগামী আজ, কাল, পরশু, এই বুধবার 3 দিনের মধ্যে যে কোনো দিন আপনারা আসবেন, আপনাদের এই ট্রেনিংটা দিতে পারবো। তো বুধবার চলে গেলে আর আমি 3000 টাকা ট্রেনিং ফি আর হবে না। তো আপনারা যোগাযোগ করুন, এতে অনেক লাভ, অনেক ইনকাম। দেখুন নৈহাটি বাজারে এত হ্যাচারি আছে, তাদের মাছ প্রত্যেক দিন 200 কোটি 300 কোটি মাছ সেল হয়ে যায়। আপনি না বিশ্বাস করেন আমার কথাই, বিশ্বাস করবেন না এটা আমি জানি, আপনারা বলবেন যে এরা মিথ্যা কথা বলছেন। আপনি একটু আসুন নৈহাটি বাজারে এসে একদিন আপনি দেখে যান কি হারে মানে শিং মাছের চারা, কই মাছের চারা, মাগুর মাছের চারা, পাবদা গোলা, সমস্ত রকমের মাছের চারা কি হারে বিক্রি হচ্ছে, কি হারে এক্সপোর্ট হচ্ছে, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। কেন আমার যে ছাত্রগুলো আমার কাছ থেকে সে তারা ওই নৈহাটিতে তারা জায়গা নিয়ে সেখানে তারা ব্যবসা করছে, কেউ আবার বাড়ি থেকে ব্যবসা করছে, বাড়িতে তাদের মানে কাস্টমার এসে মাছ নিয়েছে, বাড়ি থেকেও দিতে পারে না। আমি সে ভিডিওগুলো আপনাদের দিয়েছি, সবসময় তো দেওয়া যাবে না বারবার। তো যদি আপনারা এই ব্যবসাটা করেন, আপনারা এক বছরে প্রচুর টাকা, লাখ লাখ টাকার বেশি আপনারা রোজগার করতে পারবেন। তো এই সংবাদটা দেওয়ার জন্য, এই সুসংবাদটা আপনাদের দেওয়ার জন্য আমি ভিডিও আজকের আসলাম আপনাদের কাছে তুলে ধরতে। তো আপনারা ধৈর্য ধরে এই জিনিসটা শিখে নিন, শিখে নিয়ে আপনারা এবছর নাই করেন, আগের বছর করবেন। সবসময় তো ট্রেনিং ফি কম হয় না, আর হাতে ধরে কেউ এখনও শেখায়নি, হাতে ধরে আমি শেখাই আপনাকে। আমার ট্রেনিং ফি প্রচুর মানে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন। আর ট্রেনিং ফি এই 3000 টাকা আশা করি কেউ নেবে না, যেখানে যাবেন 8000, 10,000, 15,000 টাকা তারা ট্রেনিং ফি নেয়। আমি আপনাদের সুযোগ দিচ্ছি, আমি ছাড়া কেউ সুযোগ দেয় না। মাত্র 3000 টাকা ট্রেনিং ফি, এই অফার শেষ হয়ে গেলে আর 3000 টাকা ট্রেনিং ফি আপনারা আশা করি আর পাবে না। তো যাই হোক বন্ধু, এই অফারটা দেওয়ার জন্য আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম। যদি ভালো লাগে আপনারা আসবেন, কল করবেন, ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কল করবেন। ধৈর্য ধরে আপনারা প্র্যাকটিক্যাল শিখে নেবেন, আজকের শিখে নেবেন, 2-3 দিনের ভিতরে আপনি তৈরি করতে পারবেন চারা, 2-3 দিনের ভেতরে। এবারে যদি বলেন যে স্যার আমরা 2-3 দিন, অবশ্যই আমার কাছে যেসব ছাত্ররা এসছে তারা সাকসেসফুল, তাদের ভিডিওগুলো দেখেছি, আপনারা দেখেছেন কিনা জানি না। আপনারা আমার Vloging and Fishing এতে যাবেন, দেখবেন প্রচুর আমার ছাত্র আছে, তার মধ্যে আমি 4-5 জনের দিয়েছি, কারণ আমি সবসময় দিতে পারি না। আর যারা মাছ নিতে চান, চারা মাছ আমার সঙ্গে যোগাযোগ করবেন। চারা মাছ আপনাদের কই, শিং, মাগুর সমস্ত রকমের চারাও আমি আপনাদের দিতে পারবো, সমস্ত রকম চারা, আপনারা যদি চারাগুলো কিনতে চান। আর যারা ব্রিডিং শিখছেন তাদের কথা বলছি, আপনারা যে সমস্ত চারাগুলো করবেন সমস্ত চারা আমি কিনে নেব। ওই চারাগুলো কিনে আমি দূরে সাপ্লাই করি, আরব, ইরাক, জাপান সমস্ত রকম জায়গায় আমি সাপ্লাই করি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এতক্ষণ আপনাদের সম্মুখে তুলে ধরলাম। তো ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবার করে দেবেন। পরবর্তী ভিডিও আপনাদের ফোনে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও পৌঁছাবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। Good bye.